আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইব বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়তের মতো আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি। আমার ভিডিওগুলো যারা দেখেন অবশ্যই বুঝতে পারবেন আমি সরাসরি আপনাদের বই থেকে বা যে কোনো সুন্দর সুন্দর ডিজাইন বা নকশা দেওয়ার চেষ্টা করি। তা আমার কথাটা বুঝবেন। এই যে এখানে উপরে দেখুন, যদি কারো বাচ্চা কান্দে বা জিনগত সমস্যা থাকে, যে কোনো একটা নকশা এখান থেকে এখানে আছে, এর সঙ্গে একটা আয়াতুল কুরসির নকশা লিখে এই দুইটা নকশা অ্যাডজাস্ট করে দিয়ে তাবিজের মধ্যে দিবেন। আশা করে যায় সমস্যা যতবারই সমস্যা হোক না কেন আল্লাহ চাইলে ক্ষমা বা মাপ হতে পারে। এখানে আছে ভবিষ্যৎ গণনা, চক্ষু, স্বামী স্ত্রীর মহাব্বতের এই নকশাটি লিখে আপনারা মাদুলিতে ভরে ব্যবহার করতে পারেন। এইটা একটা প্রেম ভালোবাসার নকশা। এখানে একটা স্বামী স্ত্রীর মহব্বতের কাজ আছে। এখানে চক্ষু গণনা, এখানে দাঁতের ব্যথার জন্য একটা তাবিজ আছে যেটা দেখলেন প্রথমে। এখানেও এই যে তিনটা দুইটা নকশা দেখলেন ওপরে, আর এখানে একটা, এই দেখুন এখানে দুইটা, এখানে একটা, একটু হালকা ভিন্ন আছে। আপনারা যদি ভালো লাগে যে কোনো একটা দিয়ে কাজ করতে পারেন। আর এখানে আরও আয়াতুল কুরসির নকশা আছে, আরও বিভিন্ন রকমের ভালোবাসার নকশা আছে, আপনারা কাজ করতে পারবেন। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। কীরকমের ভিডিও চান আমাকে জানাবেন, আমি দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।